আজ দশ ঘড়ায় তাগাদার জন্য গেছিলাম বুঝলে। একজন লোক খুব মাতব্বর, পাঁচ ছয়টা গোলা বাড়িতে, বেশ পয়সাওয়ালা লোক। আমায় দেখে দণ্ডবাদ করে বললে, দাদা ঠাকুর আমায় চিনতে পারছেন? আমি বললাম, না বাপু। সে বললে, আপনার কর্তা থাকতে তখন পুজো আচ্চায় সবসময় তিনি আসতেন, পায়ের ধুলো দিতেন, আপনারা আমাদের গুরুতুল্য লোক, বুঝলে। নমস্কার, আমি সুমিত। এই মুহূর্তে আমি হরিহর, অপু দুর্গার বাবা। একটা চূড়ান্ত আবেগ কাজ করছে, আমি জানি না আমি কতটা সার্থক রূপায়ণ করতে পেরেছি। আপনাদের ভালো লাগলে আমাদের সকলের ভালো লাগবে। শুনতে থাকুন GoppoMirer Thek.